কেউ আমাকে ডাকছে, এর হিন্দি হবে কোই মুঝে বাতা রহা হ্যায়। কেউ তোমাকে ডাকছে না। তুমি যদি বলতে চাও যে কেউ তোমাকে ডাকছে না, তখন তুমি হিন্দিতে বলবে কোই তুমকো নেই বাতা রহা হ্যায়। আমি তো শুনছি আওয়াজ। এখন তুমি বলতে চাও যে আমি তো শুনছি আওয়াজ, তখন তুমি বলবে मैं तो सुना था আওয়াজ। তুমি ভুল শুনেছো। এখন তুমি যদি বলতে চাও যে তুমি ভুল শুনেছো, এর হিন্দি তুমি বলবে তুম গলত শোনা। আমি ঠিক শুনেছি। তুমি যদি বলতে চাও যে আমি ঠিক শুনেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं পাক্কা শোনা। তুমি মিথ্যে কথা বলছো। তুমি বলতে চাও যে তুমি মিথ্যে কথা বলছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম ঝুটা বাত বল রহে। আমি মিথ্যা বলছি না। তুমি যদি বলতে চাও যে আমি মিথ্যা বলছি না, তখন তুমি হিন্দিতে বলবে मैं झूठा नहीं बोल रहा हूँ। সত্য কথা বলছি আমি। তুমি বলবে হিন্দিতে मैं सच बात बता रहा हूँ। তোমাকে কে বিশ্বাস করে? তুমি যদি বলতে চাও যে তোমাকে কে বিশ্বাস করে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো কোন यकीन लेता है। আমি জানি কেউ বিশ্বাস করে না। তুমি যদি বলতে চাও যে আমি জানি কেউ বিশ্বাস করে না, তখন তুমি হিন্দিতে বলবে मैं जानता हूँ कोई यकीन नहीं लेता है। তুমি কিভাবে জানো? এখন তুমি যদি বলতে চাও যে তুমি কিভাবে জানো, তখন তুমি হিন্দিতে বলবে তুম कैसे जानता है। অনেকেই আমাকে বলেছে। তুমি যদি বলতে চাও যে অনেকেই আমাকে বলেছে, তুমি হিন্দিতে বলবে বহুত আদমি মুঝে বাতায়া। তোমাকে কেন বলে? তুমি যদি বলতে চাও যে তোমাকে কেন বলে, তুমি হিন্দিতে বলবে তুমকো কিউ বাতাতা হ্যায়। আমাকে কেন বলে না? তুমি যদি বলতে চাও যে আমাকে কেন বলে না, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে কিউ নেই বাতাতা হ্যায়। তোমার মন খারাপ হবে বলে। তুমি যদি বলতে চাও যে তোমার মন খারাপ হবে বলে, এর হিন্দি তুমি বলবে তোমারা দিল ছুটা হয়েগা ইসলিয়ে। তুমি নিজে কেন বলনি? এখন তুমি যদি বলতে চাও যে তুমি নিজে কেন বলেনি, এর হিন্দি হবে তুম খুদ কিউ নেই বাতায়া। আমি বলতে চাইছিলাম। তুমি যদি এখন বলতে চাও যে আমি বলতে চাইছিলাম, এর হিন্দি তুমি বলবে मैं बोलना चाहता था। কিন্তু আমি বলিনি। তুমি যদি বলতে চাও যে কিন্তু আমি বলিনি, এর হিন্দি তুমি বলবে লেকিন मैं नहीं बताया। তোমার কি ক্ষতি হতো? তুমি যদি বলতে চাও যে তোমার কি ক্ষতি হতো, তুমি হিন্দিতে বলবে তোমারা কিয়া তাকলিফ হতা থা। আমার কিছুই হতো না। তুমি যদি বলতে চাও যে আমার কিছুই হতো না, এর হিন্দি তুমি বলবে মেরা কুছ নেই হতা থা। তুমি ভুল বুঝলে। এখন তুমি যদি বলতে চাও যে তুমি ভুল বুঝলে, এর হিন্দি তুমি বলবে তুম গলত সমঝোগি তো। আমি তোমাকে ভুল বুঝবো না। তুমি যদি এখন বলতে চাও যে আমি তোমাকে ভুল বুঝবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं তুমকো গলত নেই সমঝুঙ্গা। আমি জানি তুমি ভালো। তুমি যদি বলতে চাও যে আমি জানি তুমি ভালো, তখন তুমি হিন্দিতে বলবে मैं जानता हूँ तुम अच्छा है।
খারাপ কিছু বলবে না। তুমি যদি বলতে চাও যে খারাপ কিছু বলবে না, তুমি এর হিন্দি বলবে বুরা কুছ নেই বাতাওগি। তুমি ভালো কিছু করো। তুমি যে এখন বলতে চাও যে তুমি ভালো কিছু করো, তখন তুমি হিন্দিতে বলবে তুম আচ্ছা কুছ করো। আমি কি করতে পারি বলো। তুমি যখন বলতে চাও যে আমি কি করতে পারি বলো, তখন তুমি হিন্দিতে বলবে मैं क्या कर सकता हूँ बताओ। তুমি কি করতে চাও। এখন তুমি যদি জিজ্ঞেস করো যে তুমি কি করতে চাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম क्या करना चाहता है। আমি ভেবে পাচ্ছি না। তুমি যে এই কথাটি বলতে চাও হিন্দিতে, তখন তুমি বলবে मैं सोच रहा हूँ नहीं मिल रहा है। ভালো করে চিন্তা করো। এখন তুমি যদি বলতে চাও যে ভালো করে চিন্তা করো, তখন তুমি হিন্দিতে বলবে আচ্ছা তরিকা সে সোচো। কিছু একটা পেয়ে যাবে। তুমি তখন হিন্দিতে বলবে কুছ এক মিল জায়গা। তুমি তো সহজে বলে ফেললে। তুমি যদি বলতে চাও যে তুমি তো সহজে বলে ফেললে, এর হিন্দি তুমি বলবে তুম তো সিধা তরিকা সে বাতা দিয়া। এভাবে তো পারি না। তুমি যদি বলতে চাও যে এভাবে তো পারি না, তখন তুমি হিন্দিতে বলবে এসে তো নেই কর সকতা হুঁ। তুমি তোমার বন্ধুদেরকে দেখো। তুমি যদি বলতে চাও যে তুমি তোমার বন্ধুদেরকে দেখো, তখন তুমি হিন্দিতে বলবে তুমি তোমারা দোস্ত লোক কো দেখো। তারা খুব ভালো কিছু করেছে। তুমি যদি বলতে চাও যে তারা খুব ভালো কিছু করেছে, তখন তুমি হিন্দিতে বলবে উন লোগ বহুত আচ্ছা কুছ কিয়া। তুমি তাদের কাছ থেকে শিখো। এখন তুমি যদি বলতে চাও যে তুমি তাদের কাছ থেকে শিখো, তখন তুমি হিন্দিতে বলবে তুম উন লোগ সে শিখো। তাদেরকে কিছু জিজ্ঞেস করো। তুমি যদি বলতে চাও তাদেরকে কিছু জিজ্ঞেস করো, তখন তুমি হিন্দিতে বলবে উন লোগ কো কুছ পুছো। কিছু একটা করার জন্য। তুমি যদি বলতে চাও কিছু একটা করার জন্য, তখন তুমি হিন্দিতে বলবে কুছ এক করনে কে লিয়ে। তারা তোমাকে সাহায্য করবে। তুমি যদি বলতে চাও যে তারা তোমাকে সাহায্য করবে, তখন তুমি হিন্দিতে বলবে উন লোগ তুমকো মাদাদ করেগা। আমারও তা মনে হচ্ছে। এখন তুমি যদি বলতে চাও যে আমারও তা মনে হচ্ছে, তখন তুমি হিন্দিতে বলবে মুঝে ভি এই লাগ রা হ্যায়। তাহলে অপেক্ষা করছো কেন? তুমি যদি বলতে চাও যে তাহলে অপেক্ষা করছো কেন, তখন তুমি হিন্দিতে বলবে তো ইন্তজার কিউ কর রহে। তুমি এক্ষুনি যাও। তুমি যদি বলতে চাও যে তুমি এক্ষুনি যাও, তখন তুমি হিন্দিতে বলবে তুম আভি যাও। আর দেরি করো না। তুমি যদি বলতে চাও যে আর দেরি করো না, তখন তুমি হিন্দিতে বলবে और জ্যাদা মাত দের করো। অনেক সময় নষ্ট করেছো। এখন তুমি যদি বলতে চাও যে অনেক সময় নষ্ট করেছো, তখন তুমি হিন্দিতে বলবে বহুত টাইম খারাপ কিয়া। আর নষ্ট করো না। তুমি যদি বলতে চাও যে আর নষ্ট করো না, তখন তুমি হিন্দিতে বলবে और নেই খারাপ করো।
যা করার করেছো। এখন তুমি যদি বলতে চাও যে যা করার করেছো, এর হিন্দি তুমি বলবে जो करना है कर दिया। নতুন কিছু করো। এখন তুমি যদি বলতে চাও যে নতুন কিছু করো, তখন তুমি হিন্দিতে বলবে নয়া কুছ করো। কারোর জন্য অপেক্ষা করো না। এখন তুমি যদি বলতে চাও যে কারোর জন্য অপেক্ষা করো না, তখন তুমি হিন্দিতে বলবে কিসি কে লিয়ে ইন্তজার নেই করো। কেউ করে দিবে না। তুমি যদি বলতে চাও যে কেউ করে দিবে না, তখন তুমি হিন্দিতে বলবে কোই করকে নেহি দেগা। তোমাকে নিজেই করতে হবে। তুমি যদি বলতে চাও যে তোমাকে নিজেই করতে হবে, তখন তুমি হিন্দিতে বলবে তুমকো খুদ করনা পড়েগা। তারপর অন্যরা করে দিবে। এখন তুমি যদি বলতে চাও যে তারপর অন্যরা করে দিবে, তুমি হিন্দিতে বলবে ইসকা বাদ দুসরা আদমি করকে দেগা। আমি কি একা পারবো? এখন তুমি যদি বলতে চাও যে আমি কি একা পারবো, তখন তুমি হিন্দিতে বলবে मैं क्या একলা কর সকতা হুঁ। তুমি অবশ্যই একা পারবে। এখন তুমি যদি বলতে চাও যে তুমি অবশ্যই একা পারবে, তখন তুমি হিন্দিতে বলবে জরুর তুম একলা কর সকতা হ্যায়। সবাই তো একাই করে। তুমি যদি বলতে চাও যে সবাই তো একাই করে, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি তো একলাই করতা হ্যায়। কেউ কারো উপর ভরসা করে না। এখন তুমি যদি বলতে চাও যে কেউ কারো উপর ভরসা করে না, তখন তুমি হিন্দিতে বলবে কোই কিসি কে উপর নির্ভর নেই করতা হ্যায়। নিজের উপর ভরসা করা শিখো। এখন তুমি যদি বলতে চাও যে নিজের উপর ভরসা করা শিখো, তখন তুমি বলবে আপনার উপর ভরসা করনা শিখো। অন্যের জন্য অপেক্ষা করো না। এখন তুমি যদি বলতে চাও যে অন্যের জন্য অপেক্ষা করো না, তখন তুমি হিন্দিতে বলবে দুসরা কে লিয়ে ইন্তজার নেই করো। তাহলে কিছুই পারবে না। এখন তুমি যদি বলতে চাও যে তাহলে কিছুই পারবে না, তখন তুমি হিন্দিতে বলবে তো কুছ নেই কর সকতা হ্যায়। সবাই নিজের কাজে ব্যস্ত। এখন তুমি যদি বলতে চাও যে সবাই নিজের কাজে ব্যস্ত, তখন তুমি হিন্দিতে বলবে হার আদমি আপনা কাম মে বিজি হ্যায়। কেউ তোমাকে করে দিবে না। এখন তুমি যদি বলতে চাও যে কেউ তোমাকে করে দিবে না, তখন তুমি হিন্দিতে বলবে কোই তুমকো নেই করকে দেগা। তুমি কি আমার কথা বুঝতে পেরেছো? এখন তুমি যদি বলতে চাও যে তুমি কি আমার কথা বুঝতে পেরেছো, তখন তুমি হিন্দিতে বলবে তুম কিয়া মেরা বাত সমাজ গিয়া। আমি বুঝতে পেরেছি। তুমি যদি বলতে চাও যে আমি বুঝতে পেরেছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं সমঝ গিয়া। আর কিছু শুনবে? তুমি যদি বলতে চাও যে আর কিছু শুনবে, তখন তুমি হিন্দিতে বলবে তুম और কুছ শুনোগে। আমি আর কিছু শুনবো না। এখন তুমি যদি বলতে চাও যে আমি আর কিছু শুনবো না, তখন তুমি হিন্দিতে বলবে मैं और কুছ নেই শুনুঙ্গা।
খুবই ভালো কথা। এখন তুমি যদি বলতে চাও খুবই ভালো কথা, তখন তুমি হিন্দিতে বলবে বহুত আচ্ছা বাত হ্যায়। আমি এখন চলে যাচ্ছি। তুমি যদি বলতে চাও যে আমি এখন চলে যাচ্ছি, তখন তুমি হিন্দিতে বলবে मैं अभी निकल जा रहा हूँ। তুমি শুনছো আমার কথা? তুমি যদি বলতে চাও যে তুমি কি শুনছো আমার কথা, তখন তুমি হিন্দিতে বলবে तुम सुन रहे मेरा बात। বন্ধুরা, যদি এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকে, পরবর্তী এরকম আরও ভিডিও দেখতে চাও, তাহলে প্লিজ এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো। Thanks for watching.